দ্বিতীয় দফার বিজেপি সরকারের দ্বিতীয় বর্ষপূর্তিতে মাস্টার স্ট্রোক দিয়েছেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। এর আগে কোনো সরকার এই ধরনের চমকপ্রদ সিদ্ধান্ত নিতে পারেনি, বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। রবিবার আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে মানিক সাহার নেতৃত্বাধীন বিজেপি সরকারের দ্বিতীয় বর্ষ পালন করে খুব জাঁকজমকভাবে। সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। এই সমাবেশ স্থলে রাজ্য সরকার দুইটি নতুন প্রকল্পের ঘোষণা দেয়। প্রকল্পের ঘোষক ছিলেন খোদ জেপি নাড্ডা। প্রথম প্রকল্প মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা। দ্বিতীয় প্রকল্প মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা প্রকল্প ঘোষণা করে তার অনুপঙ্খ বিশ্লেষণ করেন। জেপি নাড্ডার কথায়, মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা রাজ্যের গরিব অংশের মানুষের মধ্যে হাসি ফোটাবে। এর আগে এই রকম প্রকল্প ত্রিপুরার কোনো সরকার ঘোষণা করেনি। রাজ্যের বিপিএল পরিবারভুক্ত পরিবারগুলিতে কন্যা সন্তান জন্ম হলে এখন থেকে আর মা বাবার চিন্তা করতে হবে না, কারণ মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা অনুযায়ী বিপিএল পরিবারভুক্ত পরিবারগুলিতে মেয়ে সন্তান জন্ম হলেই তার নামে রাজ্য সরকার পঞ্চাশ হাজার টাকার বন্ড দেবে। কন্যা সন্তানের বয়স আঠারো বছর হলেই এই বন্ড ভাঙতে পারবে। তখন বন্ডের মোট টাকার পরিমাণ হবে দশ লক্ষ টাকা। নিশ্চিতভাবে কন্যা সন্তানের আঠারো বছর বয়সে এই অর্থ খুব অপরিহার্য হয়ে উঠবে।
शाह जी को उसके लिए बधाई देना चाहता हूं। एक है मुख्यमंत्री बालिका समृद्धि योजना। इस मुख्यमंत्री बालिका समृद्धि योजना के तहत त्रिपुरा के हर बीपीएल परिवार में जो बिटिया पैदा होगी, जो लक्ष्मी पैदा होगी, उसके नाम पर मानिक शाह की सरकार पचास हजार रुपए का बॉन्ड भरेगी। और यह पैसा जब अठारह साल की बहन होगी तो वो बॉन्ड उसको मिल जाएगा। वह बॉन्ड दस लाख रुपए का होगा जो उसके काम आने वाला है।
उसी तरीके से मुख्यमंत्री कन्या आत्मनिर्भर योजना, इसकी भी मानिक शाह जी ने रचना की है, मैं घोषणा कर रहा हूं। अभी त्रिपुरा बोर्ड को हम लोगों ने तय किया था कि जो सौ बच्चियां होंगी, जो पहले सौ नंबर लेंगी, सौ टॉप की बच्चियां होंगी, उनको हम स्कूटी देंगे। अब हमने इसमें त्रिपुरा बोर्ड, एजुकेशन बोर्ड, साथ में सी बी एस ई और साथ में I S C, इन सब के बच्चों को मिला करके पहले एक सौ चालीस बच्चों को हम स्कूटी देंगे और यह मुख्यमंत्री कन्या आत्मनिर्भर योजना के तहत जानी जाएगी।
জেপি নাড্ডা জানিয়েছেন, সরকারের দ্বিতীয় প্রকল্পের নাম মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা। এই প্রকল্পের মাধ্যমে একশো চল্লিশ জন টপার ছাত্রীর মধ্যে স্কুটি প্রদান করবে রাজ্য সরকার। তার মধ্যে থাকবে টিবিএসই, সিবিএসই ও আইসিএসসি এই তিনটি বোর্ড। এতদিন রাজ্য সরকারের এই শুধুমাত্র টিবিএসই ছাত্রীদের স্কুটি প্রদান করে আসত, এখন তাতে যুক্ত হয়েছে সিবিএসই ও আইসিএসসি।
उसी तरीके से मुख्यमंत्री कन्या आत्मनिर्भर योजना, इसकी भी मानिक शाह जी ने रचना की है, मैं घोषणा कर रहा हूं। अभी त्रिपुरा बोर्ड को हम लोगों ने तय किया था कि जो सौ बच्चियां होंगी, जो पहले सौ नंबर लेंगी, सौ टॉप की बच्चियां होंगी, उनको हम स्कूटी देंगे। अब हमने इसमें त्रिपुरा बोर्ड, एजुकेशन बोर्ड, साथ में सी बी एस ई और साथ में I S C, इन सब के बच्चों को मिला करके पहले एक सौ चालीस बच्चों को हम स्कूटी देंगे और यह मुख्यमंत्री कन्या आत्मनिर्भर योजना के तहत जानी जाएगी।
নিঃসন্দেহে আন্তর্জাতিক নারী দিবসের পর দিন ডাক্তার মানিক সাহার নেতৃত্বাধীন বিজেপি সরকারের এই দুটি প্রকল্প ঘোষণা করা বিষয়টি তাৎপর্যপূর্ণ। বিশেষভাবে মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা সাধারণ গরিব অংশের মানুষের মধ্যে ব্যাপক প্রভাব বিস্তার করবে। বিপিএল ভুক্ত পরিবারে জন্ম নেওয়া কন্যা সন্তানরা নিশ্চিতভাবে পাবে একটা অর্থনৈতিক নিরাপত্তা, আর এই অর্থকে হাতিয়ার করে কন্যা সন্তানরা দাঁড়াতে পারবে নিজের পায়ে, হতে পারবে আত্মনির্ভর।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও।
আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।
Bureau report, Jam twenty four news.